মায়ের ছেলে আসে, ওই জন্য বসে তাই
ওই সামনে আসে সত্যি একবার আসবে না?
আমি বিড়ি খাই দিলাম, বিড়ি খাই তার মুই ধোঁয়া মেরে দিছি।
হ্যাঁ তুই কি? আরে সালা তুই কাজটা কি করেছিস রে?
যান যান আপনি যান। দুধ কলা বিচার নাই ধরে যান।
কাছে তো আম দেখলাম।
ভালো আম হয়েছে।
বয়স তো আবার বেশি না, ওরে ও জামান কাকা, চুল কাটা পায়ে গেছে বাতাসে।
আরে বন্ধু তুই এনে বসে রয়েছিস, তোরা আমি সারা জায়গা খুঁজে বেড়াচ্ছি।
আমি তো সেই সকাল ধরে জায়গা বসে রয়েছি। বয় বয়।
আচ্ছা বন্ধু, তা তুই সকাল ধরে এসে এনে এসে বসে রয়েছিস কেন?
এ বা ভালো ভালো লাগতেছে না, সামনে ওই যে মায়ের ছেলে আসে, ওই জন্য বসে তাই।
ওই সামনে আসে সত্যি একবার আসবে না?
বন্ধু ওই দেখ পাখিরা আসতেছে।
বন্ধু আসলেই তো ওই পাখিরা আসতেছে, এনে আমার খানিকক্ষণ থাকা লাগবেই।
বন্ধু ওই যে জামান কাকু আছে না,
হ্যাঁ আছে তো, তুই আবার ওর সাথে কি করছিস?
কাকু রাস্তাতে যাচ্ছিল, আমি বিড়ি খাই দিলাম, বিড়ি খাই তার মুই ধোঁয়া মেরে দিছি।
হ্যাঁ তারপর তুই কি করছিস? হ্যাঁ তুই কি? আরে সালা তুই কাজটা কি করেছিস রে? কেউ কাজ করে এরকম? বন্ধু ওই কাকুর কাছে না বিশাল আম হয়েছে, মনে কর যে একদম বইরে গেছে এবারে।
তা আমরা এনে বসে রয়েছি কেন? চল আগে আম খেয়ে আসি, তা তারপরে দেখ পানি কি হয়।
তা চল তা তাড়াতাড়ি চল।
চল।
বন্ধু তুই দেখছিস তোর কি কইলাম যে এই পরিমাণে দেখ আম কি পরিমাণে আছে, তা ব্যাগটা আনিস তুই?
একদম তো মনে নেই, এ আপনি যা ধরো এলেন তাই নিয়ে যাবানি।
তারপরে শেষ তাহলে।
দে
এই তো এই এই
দে দে,
আমাকে
এই তোমরা কি করতেছ নি? আমার আম ছিটতেছ কেন?
আম শিখতে মানে কেন তোমার গাছ মানে তো আমাদের গাছ, এটা এলাকারই তো।
না এটা ঠিক না তো, তুমি আমার না বলে কাজ হবে না তো।
এই দুটো আমি কিছু হবে না।
না বলে আমি খাবো, তুমি কিছু পারবা?
আমি কি হবো, তোমরা এরকম তো ঠিক না।
তুমি আমি এখন খাইছি, আমি তোমার করছি যে আমরা এলাকারই গাছ, তুমি আমি মানতেছো না। তুমি যদি যাই তুমি না তো বার করবা তাহলে করবো কাউকে দাও।
হ্যাঁ তুমি ভেতর তাহলে আনে, আমরা এনে আম পাড়ে এনে মাই খাবো, তাহলে পারবো।
হয় আমরা যাই।
এবার আর বল।
ওই না মাতব্বর সাহেব, মাতব্বর সাহেবের সাথে কিছু কথা ছিল, যাই কথা কই আসি। মাতব্বর সাহেব,
যে
মাতব্বর সাহেব আপনার সাথে কিছু কথা ছিল।
বলেন।
ছেলে ফেলে তো খুবই বিরক্ত করতেছে, আম গাছের থেকে আম পেড়ে নিয়ে যাচ্ছে, বললি তো হয় না, আপনি একটু দেয় না বিচার করেন, না করলে হবে না।
ধুর, ছেলেপেলে কোনো বিচার হবে না, আপনি যান যান আপনি যান। দুধ কলা বিচার নাই ধরে যান।
ছেলে ফেলেরা কেউ কথা শোনে না, মাতবারও কথা শোনে না। যদি আগের দিনের মতন এমন যদি হতো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ।
তা আপনার ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? তারপরে শরীর স্বাস্থ্য কি ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা বাণিজ্য আগের থেকেই ভালো যাচ্ছে এবং আমার শরীর স্বাস্থ্য আল্লাহর রহমতে ভালো আছে।
আলহামদুলিল্লাহ চাচা, আমার লেখাপড়া আগের থেকে অনেকটা ভালো এগোচ্ছে। আর আপনার গাছে তো আম দেখলাম, অনেক সুন্দরই আম হয়েছে।
হুম, ভালো আম হয়েছে।
হ্যাঁ, তা ভাবতেছিলাম যে দেখি আমটা একটু খেয়ে দেখবো, বাট অনুমতি ছাড়া তো কারো কাছে হাত দেওয়া উচিত না।
হ্যাঁ,
তাই চাচা আপনাকে খুঁজতেছিলাম আর পেয়েও গেছি আলহামদুলিল্লাহ। এখন চাচা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আম ছিঁড়বো বা ছিঁড়ে খাবো।
আচ্ছা, তুমি খাবা সমস্যা নাই। আচ্ছা, দু একটা খাবা, ও অসুবিধা না। বলে এই বলিস, এইটাই হলো ভালো। বাবা, কত মানুষ তো চুরি করে খায়, না বলে খায়, তুমি তো বলিস, এই জন্য আমি খুবই খুশি তোমার উপর, ঠিক আছে?
জি চাচা,
তুমি দু একটা খেয়ে নে, অসুবিধা না, তুমি এ, খেয়ে নে, ঠিক আছে?
জি চাচা, তাহলে আর কি যান, আর আমাদের জন্য একটু দোয়া করেন যাতে ন্যায়ের পথে চলতে পারি আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস দোস্ত?
আলহামদুলিল্লাহ।
কিরে বন্ধু, তোর ওই যে বন্ধু আছে না আব্দুর রাজ্জাক, ইয়াসিন, তাওকির, ওদের তো দেখলাম যে মেয়ে ছেলের পিছনে ঘুরে বেড়াচ্ছে, তুইও কি ওই করে বেড়াইস?
আরে বন্ধু তুই কি বলিস, আমার কি দেখে বেড়া মনে হয় আমি মেয়েদের পিছনে ঘুরি নে?
আরে আমি তো জানি যে তুই ওরকম ছেলে না, তারপরে ভাবলাম যে তুই বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে এসব করতেছিস কিনা, এজন্য তোরা জিজ্ঞাসা করলাম।
না বন্ধু, আমি ওইসবের ভিতর যাই নে।
আচ্ছা বন্ধু, না গেলে তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু তোর ওই যে বন্ধুগুলো যায় তাদের তো এই পথে ফেরত আনতে হবে, কেননা মেয়েদের পিছনে ঘুরে তো কোনো লাভ নাই, ফালতু সময় নষ্ট।
জি
আর যদি ইপটিজিংও করি তাহলে ইপটিজিংটা তো আসলে একটা সমস্যা, আর এর ভয়াবহতাও আছে অনেক হয়। এজন্য আর কি আমরা ওদেরকে ফেরত আনার চেষ্টা করতে হবে। এজন্য মনে করো যে কিয়ামতের দিন কিন্তু আমাদেরও জবাবদিহিতা করতে হবে, কেননা আমরা তাদের দাওয়াত দিয়ে ফেরতে ফেরাতে পারি না এজন্য।
বন্ধু তুই কথা তো ঠিকই বলেছিস। তা ওদের দেখলাম দোকানে বসে আসছে, তো চল তো ওদের পাই নাই।
আচ্ছা চল।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।